আসসালামু আলাইকুম। চলেন আমাদের ঐতিহাসিক দিবর দিঘি থেকে ঘুরে আসি। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আর আমার মতো অনেকে এখানে ঘুরতে আসছে। আপনারাও ছুটির দিন করে এখানে অনেক বেশি ঘুরতে আসেন। তো মোটামুটি এক বছর পরে আবার এখানে আসলাম আমার বন্ধু আর আমি মিলে। তো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি আমার ইউটিউব চ্যানেলে। যদি ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন। এবং এই দিঘির একটা বৈশিষ্ট্য হলো দিঘির মাঝখানে একটা স্তম্ভ আছে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় জাট বলে। তো একদম দিঘির মাঝখানে সেটা। আগে তেমন কিছু ছিল না, এখন এখানে বসার জন্যে এবং খাওয়ার জন্য কিছু ফাস্টফুডের দোকান আছে এবং উপরে পাহাড়ের মধ্যেও ঘোরাঘুরির জায়গা আছে এবং ফাস্টফুডের কিছু দোকান আছে। এবং দিঘিটা পুরো দিক দিয়ে আমের বাগানে পরিপূর্ণ। তো এরকম একটা সুন্দর জায়গা আমি ঘুরতে আসছি আর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এর আগে জয়ল্যান্ড পার্ক নিয়ে আপনাদের ভিডিও দিয়েছিলাম। ভিডিওটি অনেক বড় হওয়া সত্ত্বেও আপনারা অনেকেই পছন্দ করেছেন দেখে আমি দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো যেহেতু এক জায়গা থেকে ভিডিও করতেছি, তারপরেও আপনাদের বারবার পুরো দিঘিটি দেখানোর চেষ্টা করতেছি। আসলে দিঘিটি অনেক বড়, এই জন্য হয়তো পুরোটাই ক্লিয়ার আপনাদের দেখাতে পারছি না। তবে সবসময় চেষ্টা থাকে আপনাদের ভালো ভিডিও বা ইনফরমেটিভ কোনো ভিডিও উপহার দেয়া। তো আপনারা আমার পাশেই থাকবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। আর এই ভিডিওটি যারা দেখতেছেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করছি সামনে আমের সিজন আছে, আম সিজনের মধ্যে আমি একটা ভালো পর্যায়ে যাইতে পারবো। তো এর মধ্যে আপনারাও ভিডিও দেন, সবাই একসাথে এগিয়ে যায়। আমার মতো যাদের ইউটিউব চ্যানেল আছে তারাও কমেন্ট করতে পারেন, আমি সবাইকে সাধ্যমতো সাপোর্ট দিয়ে আসবো। তো ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছি। এই আজকের ঐতিহাসিক দিবর দিঘী যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও পাইতে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিন অথবা একটি কমেন্ট করুন। সবাইকে আসসালামু আলাইকুম।